আনলিমিটেড মাস্টার কার্ড নেবেন, এর জন্য আপনাকে একটা অ্যাপ নামাতে হবে, সেটা হলো টেলিগ্রাম। প্লে স্টোরে চলে যাবেন, তারপর সার্চ বারে সার্চ দিবেন টেলিগ্রাম। এই অ্যাপটা ইনস্টল করে নেবেন। এটা এই অ্যাপটা ইনস্টল করার পর এই অ্যাপে ঢুকবেন, এই অ্যাপে ঢুকবেন, এই অ্যাপে টেলিগ্রামে ঢুকবেন। তারপর সার্চ বারে সার্চ দিবেন predator predator sorry predator hub, এটা লিখে সার্চ দিবেন এটা। তারপর আপনার সামনে একটা বট আসবে, এটাতে ঢুকবেন। ঢুকার পর আপনার সাথে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। তারপর আপনি নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে কার্ড জেনারেট এইখানে ক্লিক করবেন। তারপর ইনফো এখানে ক্লিক করবেন, ইনফো। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে বিন লেখা, যে বিন বিন লেখা কয়েকটা নাম্বার আছে, এগুলো কপি করবেন। তারপর সিসি জেন এখানে ক্লিক করবেন। তারপর আপনার সামনে একটা লিঙ্ক আসবে, সেখানে ক্লিক করবেন। এতে এখানে কিছুক্ষণ ওয়েট করে নেবেন। তারপর আপনি এখানে ক্লিক করবেন।
অ্যাডভান্স। তারপর এখানে এখানে যে বিনটা কপি কপি করছিলেন সেটা দিয়ে দিবেন। তারপর নিচের দিকে স্ক্রোল করবেন, তারপর এখানে ক্লিক করবেন। তারপর যে কোনো একটা সাল দিয়ে দিবেন, এটা মেয়াদ, আপনার কার্ডের মেয়াদ থাকবে। আমি দুই হাজার বত্রিশ দিয়ে দিলাম। তারপর নিচের দিকে স্ক্রোল করবেন, তারপর জেনারেট এই অপশনটিতে ক্লিক করবেন। তারপর নিচের দিকে স্ক্রোল করবেন এবং এই কপি অপশনটিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে ব্যাক দিয়ে দিবেন, সরি এখান থেকে ব্যাক দিয়ে দিবেন এবং এখানে ক্লিক করবেন। এবার এখানে আবার ক্লিক করবেন, সিসি সেক সিসি সেক এই অপশনটিতে ক্লিক করবেন। তারপর একটা লিঙ্ক দিবে আপনাকে, সেই লিঙ্কে ক্লিক করবেন। তারপর নিচের দিকে স্ক্রোল করে স্ক্রোল করবেন। তারপর আপনার সাথে আপনি এখানে ক্লিক করবেন, এখানে এখানে ক্লিক করার পর আপনি যেটা কপি করছিলেন একটু আগে কার্ডগুলো জেনারেট করে, সেগুলো এখানে পেস্ট করে দিবেন। তারপর স্টার্টে ক্লিক করবেন, নিচের দিকে স্ক্রোল করবেন, এখানে এখানে আপনার দেখাবে কার্ডগুলো কোনটা ভালো, এ লাইভ যেগুলোতে যেই কার্ডগুলো দেখাবে সেগুলো আপনার ভালো। কিছুক্ষণ অপেক্ষা করবেন, এখানে একটু সময় নিতে পারে, আপনি একটু অপেক্ষা করে নেবেন। এই তো আমার একটা চলে আসছে। এখানে এই পুরো এটা কপি করবেন, এই পর্যন্ত কপি করবেন। তারপর এখান থেকে ব্যাক দিয়ে দিবেন।
এবার আপনার একটা নোটপ্যাডে সেভ করে নেবেন এগুলো। আপনার এইগুলো এই ওয়ান এইট সিক্স এই পর্যন্ত এগুলো হলো কার্ড নাম্বার, আর ওয়ান জিরো দুই হাজার বত্রিশ এগুলো হলো আপনার সাল এম এম ওয়াই ওয়াই, আর লাস্টের তিনটে লাস্টের তিনটে সংখ্যা হলো সিবি নাম্বার। প্লে প্লে স্টোরে যাবেন, কীভাবে কার্ড অ্যাড করবেন দেখিয়ে দিতেছি আমি। কার্ড কীভাবে অ্যাড করবেন সেগুলো দেখিয়ে দিতেছি আমি। প্রোফাইল আইকনে প্রোফাইল আইকনে ক্লিক করবেন, তারপর পেমেন্ট সাবস্ক্রিপশন এখানে ক্লিক করবেন, পেমেন্ট মেথড এখানে ক্লিক করবেন, তারপর add debit or credit card এখানে ক্লিক করবেন, তারপর আপনি নোটপ্যাডে যেগুলো সেভ করছিলেন সেখান থেকে কার্ড নাম্বারগুলো কপি করবেন। এই ওয়ান এইট সিক্স এগুলো এই পর্যন্ত হলো কার্ড নাম্বার, এটা কপি করবেন। তারপর প্লে স্টোরে এসে কার্ড নাম্বার এখানে পেস্ট করে দিবেন। আর M M Y M M Y এগুলো হলো এগুলো এখান থেকে প্রথমে দশ টেন দুই হাজার বত্রিশ মানে আপনি বত্রিশ দিবেন লাস্টের দুই সংখ্যা। আর সিকিউরিটি কোড, সিকিউরিটি কোড হলো এই লাস্টের এই তিনটা সংখ্যা six zero nine, six zero nine এটা হলো সিকিউরিটি নাম্বার। শেষ। ইয়ে আপনি এবার সেভ কার্ড এখানে ক্লিক করবেন।
এই দেখুন আমার কার্ডটা অ্যাড হয়ে গেল। One one eight six last তিন নাম্বার, এটা দেখুন ওয়ান এইট সিক্স মিলে গেল। এটা দিয়ে আপনি যে কোনো অ্যাপের ট্রায়াল অনেক কিছু নিতে পারবেন, কিনতে পারবেন, সাবস্ক্রিপশন সবগুলো কিনতে পারবেন। ভিডিওটি ভালো থাক ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আর যদি কিছু না বুঝে থাকেন তাহলে কমেন্ট করবেন। ধন্যবাদ।